হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি একটি বিষয় নিয়ে লাইভে আসলাম আজকে, যে আপনারা অনেকেই জানেন আমি দারাজের সফটওয়্যার নিয়ে ব্যবসা করি। অনেকেই জানেন আমি দারাজের সফটওয়্যার নিয়ে ব্যবসা করি। ওখানে আমার ইনভেস্ট করা আছে কিছু টাকা। জাস্ট আপনারা চাইলে ওখান থেকে দারাজে যারা কেনাকাটা করেন তারা ওখান থেকে অর্ডার করতে পারেন। আমার দারাজে দুইটা শপ আছে। এক নম্বর শপ হচ্ছে মাহিম ফ্যাশন, আর দুই নম্বর শপ হচ্ছে গাজী ফ্যাশন। আপনারা সার্চ বক্সে সার্চ করলে পেয়ে যাবেন আমার এই শপগুলো। ওখানে ভালো ভালো প্রোডাক্ট আছে, যেমন প্যান্ট আছে, লেডিস আইটেম আছে, থ্রি পিস মহিলাদের বা ছেলেদের জাঙ্গা, জিন্সের প্যান্ট। আপনারা যে প্রোডাক্ট অর্ডার করবেন সেই প্রোডাক্টই আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আপনি অর্ডার করলে আমার কাছে SMS আসবে, দারাজ আপনাকে মালটা পৌঁছে দেবো ইনশাল্লাহ প্রোডাক্টটা। যাই হোক, আপনারা যদি বিশ্বাস্ত রেখে প্রোডাক্ট অর্ডার করতে পারেন ইনশাল্লাহ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হিমায়তপুর। আপনারা যদি চান যে না আমরা এখানে এসে প্রোডাক্ট বেছে নিতে চাই, আলহামদুলিল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আমার দেশের বাড়ি হচ্ছে কয়রা, খুলনা জেলা, কয়রা উপজেলা, গ্রাম মহারাজপুর। আমার ভাই ভাই একটি গ্রুপ আছে, ওখানে আমরা, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওখানে আমরা অনেক একই আড্ডা করি, সব সময় মজা করি। তো আমি এখন বাসাতে আছি, আজকে শুক্রবার। আমি একটা জব করি গার্মেন্টসে, আপনারা অনেকেই জানেন। আর টুকটাক দারাজে ব্যবসা করি, আলহামদুলিল্লাহ ওখান থেকেই খুব ভালো চলে, সবই আপনাদের দোয়া। যাই হোক, মেন আসল কথা আমি বলতে চাচ্ছিলাম যেটা, আপনারা দারাজ থেকে অর্ডার করবেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আমি সকলের কাছে দোয়া চাই যে সৎভাবে ব্যবসা করে খেতে পারি, যেহেতু ব্যবসা নবীজি হালাল করছেন, হক করছেন, এজন্য আমি চাই সৎভাবে ব্যবসা করে খাওয়ার জন্য। সবার কাছে দোয়া চাই। বিশেষ করে আমাদের একটি ভাই আছে আক্তার, তার একটা গল্প বলি। নাম হচ্ছে আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, ছোট চাচার ছেলে ধ্রুব আক্তার। সে ঢাকাতে একসময় আমরা থাকতাম, ব্যাচেলর যখন থাকতাম, ও চাকরি করতো, আমিও চাকরি করতাম, দুজনে জব করতাম। যাই হোক, ও যখন চাকরি করতো এতটাই স্মৃতি ওরা এখনও ধরে রাখছি, স্মৃতিগুলোর কথা একটু বলি, শেয়ার করি সবার সাথে। হ্যাঁ, ও যখন অফিসে যেত তখন বলতো, ভাই কারেন্ট ফ্যানটা চালায় রেখে যাই, বাসা ভাড়া ছিল তো, বলতো ফ্যানটা চালায় রেখে যাই, টাকা তো কম নিব না।
হ্যাঁ, এভাবে বলতো। তারপরে বলতো গোসল করব যখন, তখন মোটরটা ছেড়ে দিয়ে গোসল করতো। বলতো যে টাকা তো কম নেবে না বাড়িওয়ালা, মানে আমাদের রুম ভাড়া কারেন্ট বিল সব একই ছিল তো ঘর ভাড়ার সাথে, এই জন্য মানে খুব মজা করতো। কিন্তু ভাইটা মনে একটা আঘাত দিছে, এমন একটা আঘাত যে কিছুদিন আগে ওর বিয়ে হয়েছে, বিয়েতে আমাদেরকে বললো না, বলছে ঠিকই, না বলতে পারবো না। এমন সময় বলছে যেদিনকেরা বিয়ে ওই দিনকেরা আমাদের দাওয়াত দিচ্ছে, আমরা তো ঢাকায় যাইতে গেলে 10 ঘন্টা টাইম লাগে ওখানে। ওই দিনকেরা দুপুরে গোসল করাচ্ছে, সকালে আমাদেরকে বলতেছে যে ভাই দাওয়াত, ঢাকায় দূর প্রান্তে যারা আছি সবাই চলে আয় আমার বিয়ে। এটা কোনো কথা ভাই? আপনারাই কমেন্টে জানাবেন একটু কাইন্ডলি। যাই হোক, ভাইটা এখন আগের মতো খোঁজ খবর নেয় না, দুঃখ মনে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বিয়ে করলো, দাওয়াত দিল না। অনেক আশা ছিল, 5,000 টাকা খরচ করে ড্যান্স শিখছি ওর জন্য, বিয়েতে নাচবো, ওর বিয়েতে আহ কি মজা করব। সব আশা নিরাশা হয়ে গেল, শুধু ওর বিয়েটা খেতে পারলাম না, এই দুঃখে আমার রাতের ঘুম হারাম হারাম হারাম। যাই হোক গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার ওই ভাইয়ের মতো কেউ মনে আঘাত দেবেন না, কেউ বিয়ে শাদী করলে আত্মীয় স্বজনকে জানাবেন, ধ্রুব আক্তারের মতো এরকম করবেন না কেউ। বউটা দেখালো না, এটাও একটা কষ্ট। শুনি সবাই কয় ঘর জামাই থাকে, এটাও হাস্যকর কথা। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন দারাজে ব্যবসা করে খেতে পারি সফলতাভাবে। কিছুদিন পরে ইলেকশন করব এলাকায়, ভাবছি মেরে কেটে সব খেয়ে ফেলবো। প্রথমবার না জিততে পারলে পরের বার জিতলে একবারে যা কিছু খরচ হয়েছে সব পরের বার উঠে নেবো। 30 কাঠ বাথরুম বাথরুম যা হবো সব খেয়ে ফেলাবো ইনশাল্লাহ। আগে টাকা উঠাবো, পরের চিন্তা পরে। জনগণ যা কয় খুব টাকা ঘাম ঝরানো টাকা, টাকা না উঠায় কি আমি জনগণের আগে খাওয়াবো? অসম্ভব, মেনে নেওয়া যায় না, কোনো কারণে কত হবে না। যাই হোক, আমি এখন আছি বুর্জ খলিফাতে, আপনারা চাইলে আপনাদের একটু দেখাতে পারি। দেখেন বুর্জ খলিফাটা।